আবারও ছিনতাইয়ের শিকার শহরবাসী। দিন দুপুরে শহরের কেরানিপাড়া মোড়ে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। এক মহিলার গলা থেকে প্রকাশ্য রাস্তায় সোনার হার ছিনিয়ে নিয়ে স্কুটারে পালালো দুই দুষ্কৃতী। পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যা ঘিরে ফের প্রশ্ন উঠছে শহরের নিরাপত্তা ব্যবস্থার ফাঁক ফোকর নিয়ে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার অসমের বাসিন্দা মনিকা মদক ছেলের বাড়ি শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির কেরানিপাড়া এলাকায় তার দিদির বাড়িতে আসছিলেন। কেরানিপাড়া মোড় থেকে নেমে হেঁটে আসার সময় এক তরুণ তার সঙ্গে কথাবার্তা শুরু করে। আচমকা দিদির বাড়ির গেটের সামনে পৌঁছাতেই পেছন থেকে তার গলায় থাকা সোনার হার ছিনিয়ে নেয় ওই যুবক। সঙ্গে সঙ্গে পাশে থাকা একটি স্কুটারে চেপে পালায় সে এবং স্কুটার চালক। স্কুটার চালকের মাথায় হেলমেট থাকায় মুখ চেনা যায়নি বলে জানান ভুক্তভোগী মহিলা। ঘটনায় ইতিমধ্যেই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবার।
আমার বোন এসছে শিলিগুড়ি থেকে, ও শান্তিপাড়ায় নেমে ও টোটো ধরে কেরানিপাড়ায় আর কি ঢুকবে। ও কেরানিপাড়া মোড়টাতে নেমে গেল আর কি। ওখান থেকে হেঁটে হেঁটে আসছে কেরানিপাড়া পার্কের পাশে আমাদের বাড়ি। তো ওখানে
কোন পার্ক?
হরি সরকার পার্ক। ওখান থেকে একটা ছেলে ওর পিছু নেয় আর কি। তা ওর সাথে গল্প করতে করতে আমার বাড়ি পর্যন্ত আসে আসে তারপরে তো হ্যাঁ, ওকে নানান ধরনের, হ্যাঁ হ্যাঁ অচেনাই।
মানে ছিনতাইকারী গল্প করছিল, মানে অচেনা লোকের সাথে কথা বললো আপনার বোন? অচেনা তো উনি তো কথা বললো।
ও তো ও বলছে যে আমি তো আপনাকে, ও না বলছে কোথা থেকে আসছেন, কার বাড়ি যাবেন, হ্যাঁ অ্যাড্রেস চাচ্ছে, বলছে আমার ফোন নাম্বার নাই, আমার ফোন নাই আমার। তো ওর পিচ পিচ আসছে, আসার পরে আমার গেটের গেটটা খুললো, বাড়ির গেটটা খুলে ও আমার কলিং বেল আর কি টিপলো আর কি বোনটা। ও তখনই ছেলেটা এই কাজ করে গলা থেকে নিয়ে, আর একটা টোটো পিস পিস আসছিল, টোটোটাও দেখলো বাড়ির আশপাশে বাড়ির সামনে বউটা দোতলা থেকে ও চিৎকার করছে ও। হ্যাঁ, আসলে ও তো দোতলায় ছিল, নামতেও পারছে না আর কি। ও তো গলার হারটা নিয়ে লাফ দিয়ে চলে গেল।
কত টাকা কি ছিনতাই গেছে? কত
তারপর ওদের ওদের
কত ভরি হবে বা ওজন?
দশ গ্রাম ছিল।
ওদের স্কুটি ছিল, ওই স্কুটিতে উঠে একদম সাথে সাথে চলে গেছে।
কতজন ছিল দিদি?
একজনই ছিল
টোটাল টোটাল দুজন ছিল।
স্কুটিটা উঠলো মানে উনি কি স্কুটি নিয়ে আসছিল?
ওই তো যে ছিনতাই করলো আর যে স্কুটিতে বসেছিল, ওরা দুজন ছিল ওরা।
তো।
এদিনের ঘটনাকে কেন্দ্র করে জলপাইগুড়ি পুর এলাকার নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে উদ্বেগ ছড়িয়েছে শহরবাসীর মধ্যে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।